প্রিয়জনের ফোন থাকবে সম্পূর্ণ আপনার নিয়ন্ত্রণে। তার ফোনের গ্যালারিতে কোন কোন ফটো আছে, কোন কোন ভিডিও আছে, কোন ফটো ভিডিও ডাউনলোড করেছে, সব কিছু আপনার ফোন থেকে দেখতে পাবেন। বাট সে কিন্তু কখনোই বুঝতে পারবে না। বাট এই কাজটা আপনি কীভাবে করবেন, এটার জন্য আপনার প্রিয়জনের ফোনটা জাস্ট মাত্র 1 মিনিটের জন্য হাতে নিয়ে ছোট্ট একটা সেটিংস আপনাকে করতে হবে। কীভাবে করবেন চলুন আমি সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। বাট এই ভিডিওটা অবশ্যই আপনারা ভালো কাজে লাগাবেন। আর একটা ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো আপনার প্রিয়জনের ফোনে দেখবেন গুগল ফটো বা ফটো নামের একটা অ্যাপস থাকবে, এই অ্যাপসটা ওপেন করবেন। তারপরে উপরের দিকে জিমেলের যে আইকন থাকবে একটা ডান কর্নারে, এই অপশানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে ফটো সেটিংস লেখা থাকবে, এখানে ক্লিক করতে হবে। তারপরে শেয়ারিং লেখা থাকবে, এই শেয়ারিং অপশানে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে উপরের দিকে পার্টনার শেয়ারিং নামের একটা অপশান পেয়ে যাবেন, এই পার্টনার শেয়ারিংয়ে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পরে দেখেন এখান থেকে চুজ স্টার্টিং ডেট, আপনার এখানে অল টাইম আপনি সিলেক্ট করে রাখবেন। তারপরে চুজ ফটো, এখানে শেয়ার, এখানে অল ফটো করে রাখবেন। সব কিছু দেওয়ার পরে নিচের দিকে এবার সিলেক্ট পার্টনার লেখা আছে, সিলেক্ট পার্টনার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এবার আপনার জিমেলটা দিবেন, মানে আপনার যে জিমেল অ্যাকাউন্ট রয়েছে বা গুগল অ্যাকাউন্ট রয়েছে, এখানে জাস্ট আপনি জিমেলটা আপনি এখান থেকে সাবমিট করবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি একটা জিমেল এখানে জাস্ট আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এভাবে আপনার নিচের দিকে কনফার্ম লেখা থাকবে, জাস্ট এটা দেখার পরে আপনি কনফার্মে আপনি ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনার কাজটা শেষ। দেখেন এখান থেকে ওখানে তার ফোন থেকে দেখাবে অল ফটো কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো তার ফোনে মূলত কাজটা শেষ। এবার আপনাকে আপনার ফোন এখানে ওপেন করতে হবে, মানে আপনার যে জিমেল অ্যাকাউন্ট রয়েছে এই জিমেলটা আপনি ওপেন করবেন। দেখেন এভাবে একটা আপনার কাছে জিমেল চলে আসবে, এটা জাস্ট ওপেন করবেন গুগল ফটো থেকে। তারপরে ভিউ ইনভাইটেশন লেখা থাকবে, আপনি ভিউ ইনভাইটেশনে ক্লিক করবেন। এই অপশানে জাস্ট আপনি ক্লিক করার পরে দেখবেন যে একটু লোডিং নেবে। তারপরে এখান থেকে নামটা দেখাবে, ভিউ ইনভাইটেশন লেখা দেখাবে, আপনি জাস্ট এই অপশানে ক্লিক করবেন। তো এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে অ্যাকসেপ্ট করতে হবে আপনাকে। তো এখান থেকে আপনি অ্যাকসেপ্টে আপনি ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পরে আপনি আবার এটা শেয়ার ব্যাক করবেন কিনা এটা আপনাকে বলা হবে। তা আপনি এখান থেকে কনফার্ম করবেন না, জাস্ট আপনি এখান থেকে ব্যাক করবেন, ঠিক আছে। এখানে কনফার্ম করলে আপনার ফটোগুলো তার ফোনে কিন্তু চলে যাবে। তো এখান থেকে ব্যাক করলাম, এক্সিট আমি ক্লিক করে ডিসকার্ড করে দিলাম। তারপরে দেখেন ওই ফোনের ফটোগুলো এখন এখানে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এভাবে কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনি তার ফোনের ফটো বা ভিডিওগুলো আপনার ফোন থেকে কিন্তু আপনি দেখতে পাবেন, ডাউনলোড করতে পারবেন, সব কিছু করতে পারবেন। তো এখানে আরেকটা সেটিংসে আপনাকে কিন্তু কাজ করতে হবে, ঠিক আছে। সেই জন্য আপনি এখান থেকে একটু ব্যাক করবেন, তারপরে গুগল ফটো আপনার ফোনে ওপেন করবেন, তারপর উপরের দিকে আপনি ডান কর্নারে ক্লিক করবেন, তারপরে ফটো সেটিংস লেখা আছে এখানে আবার ক্লিক করবেন, তারপরে শেয়ারিংয়ে লেখা আছে ক্লিক করবেন, তারপরে উপরের দিকে আবার পার্টনার শেয়ারিং আছে, সেম প্রসেসে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন সেভ your account লেখা আছে, এই অপশানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এটা ফটোগুলো বা ভিডিওগুলো আপনি কীভাবে সেভ করবেন কী করবেন না এটা আপনাকে দেওয়া আছে। আপনি অল সিলেক্ট করে রাখতে পারেন অথবা না সিলেক্ট করতে পারেন, এটা আপনার মতো করে রাখবেন, ঠিক আছে। তো আপাতত নন করে রাখলাম। এটা হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনি ব্যাক করবেন। তবে এখানে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, যদি কখনো এটা রিমুভ করার প্রয়োজন হয় তাহলে কীভাবে রিমুভ করবেন। দেখেন রিমুভ পার্টনার লেখা আছে, রিমুভ পার্টনারে যদি ক্লিক করা হয় তাহলে কিন্তু এটা রিমুভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন রিমুভ আমি ক্লিক করলাম, তার মানে এখান থেকে রিমুভ করলে তার ফোনের ফটো বা ভিডিওগুলো আপনার ফোনে আর কখনো কিন্তু আসবে না। সো I hope আপনারা বিষয়টা বুঝতে পারছেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে পেজটা ফলো করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।